আজকে অফার থাকবে হচ্ছে নতুন নতুন আপডেট প্রাইস প্রথমত, আর আপডেট প্রাইসের উপরে আপনি 21% ডিসকাউন্ট পাবেন অন রেগুলার মডেল।
আচ্ছা
আর ডিজিটাল ডিসপ্লেতে আপনি পাবেন হচ্ছে, অবশ্যই সেটা জানার জন্য পুরো ভিডিওটা ভালো মতো দেখতে হবে।
আচ্ছা
আর আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্সে কিন্তু অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক রেজিস্ট্রেড প্রোডাক্টটা, যেটা আপনি ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা নিতে পারবেন, সেই প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার আইসা চেক করে নিলে সবচেয়ে ভালো হবে।
আর কি।
প্রত্যেকটা কিন্তু আপডেট মডেল, আমাদের এখানে কিন্তু old model, old design drawer fridge বা বিসিএম ড্রয়ার কোনো ফ্রিজ পাওয়া যায় না বা আমরা সেল করি না।
আচ্ছা
এই গ্রেডের প্রোডাক্ট কিনা সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা এই গ্রেড না বি গ্রেড। কারণ অনেকেই একটা কনফিউশন থাকে, ভাই এত ডিসকাউন্ট দিচ্ছেন, এটা কি প্রোডাক্টটা কি এই গ্রেড কিনা, বা অফিসিয়াল কোনো শোরুমে গেলে তারা এমনভাবে ব্রেন ওয়াশ করে যে এটা এই গ্রেড না, এটা বি গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা
এটা আসলে একটা মিসকনসেপশনের মধ্যে রাখে।
আচ্ছা।
তো এর জন্যই বললাম যে আপনার আইসা দেখে চেক করার মতো অপশন আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন অনেক অনেক বেশি। আজকে হচ্ছে আমরা ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে চলে আসছি। অলরেডি কিন্তু আগে একটা ভিডিও করেছিলাম, অনেক অনেক রেসপন্স করেছিলেন, তাই আবারও চলে এসেছি সাফওয়ান ইলেকট্রনিক্স মেহেদী ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে যেহেতু আবারও চলে এসেছি নতুন বছরের নতুন ভিডিও, নতুন বছরের নতুন ভিডিও উপলক্ষে কি কি অফার থাকতেছে আজকে?
আজকে অফার থাকবে হচ্ছে নতুন নতুন আপডেট প্রাইস প্রথমত, আর আপডেট প্রাইসের উপরে আপনি 21% ডিসকাউন্ট পাবেন অন রেগুলার মডেল।
আচ্ছা
আর ডিজিটাল ডিসপ্লেতে আপনি পাবেন হচ্ছে, অবশ্যই সেটা জানার জন্য পুরো ভিডিওটা ভালো মতো দেখতে হবে।
আচ্ছা
আর আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্সে কিন্তু অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক রেজিস্ট্রেড প্রোডাক্টটা, যেটা আপনি ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা নিতে পারবেন, সেই প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার আইসা চেক করে নিলে সবচেয়ে ভালো হবে। তো অবশ্যই আপনি এসে দেখে চেক করে নেওয়ার মতো অপশন আছে।
আচ্ছা
আমাদের এটা অনলাইন শপ না, আর প্রত্যেকটা মডেলই নিউ আপডেট মডেল। সো যারাই নিতে চান তারা অবশ্যই এসে দেখে চেক করে নেবেন। আর এই গ্রেডের প্রোডাক্ট কিনা সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা এই গ্রেড না বি গ্রেড। কারণ অনেকেই একটা কনফিউশন থাকে, ভাই এত ডিসকাউন্ট দিচ্ছেন, এটা কি প্রোডাক্টটা কি এই গ্রেড কিনা, বা অফিসিয়াল কোনো শোরুমে গেলে তারা এমনভাবে ব্রেন ওয়াশ করে যে এটা এই গ্রেড না, এটা বি গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা
এটা আসলে একটা মিসকনসেপশনের মধ্যে রাখে।
আচ্ছা,
তো এর জন্যই বললাম যে আপনার আইসে দেখে চেক করার মতো অপশন আছে।
বুঝতে পারছি। আচ্ছা, তাইলে আজকে শুরুতে কোন প্রোডাক্টটা দেখাবেন?
1D4 157 litre বা 144 লিটার, যারা ছোট ফ্যামিলি বা নিউলি ম্যারিড তারা এটা নিতে পারেন।
আচ্ছা ওকে, সুন্দর ফ্রিজটা, একদম মিনি ফ্রিজ বলা চলে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 29,990, যেটা 21% ডিসকাউন্টে মেবি আসবে 23,900 টাকার মতো।
23,900 টাকা, ঠিক আছে।
তারপর দেখবো 1D4 GDH, যেটা EH model বলে এটাকে।
আচ্ছা, এই
এটা হচ্ছে 157 বাই 144 লিটার।
আচ্ছা, এটাও মোটামুটি একটা মিনি ফ্রিজ।
এটাও কিন্তু মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা প্রাইস হচ্ছে আপনার
ওকে,
390 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 24,000 সামথিং আসবে।
আচ্ছা, 24,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো 1F3 GDH 176 litre বা 163 লিটার।
1F3,
যারা একটু বড় সাইজ খুঁজতেছেন 10 50-র মধ্যে 50-50 মডেল, তারা এটা দেখতে পারেন।
ওকে,
এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওকে, এটা মিডিয়াম ফ্রিজ একটা আর কি।
প্রত্যেকটা মডেল, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু আপডেট মডেল। আমাদের এখানে কিন্তু old model, old design drawer fridge বা বিসিএম ড্রয়ার কোনো ফ্রিজ পাওয়া যায় না বা আমরা সেল করি না।
আচ্ছা,
প্রাইস হচ্ছে 33,990, যেটা 21% ডিসকাউন্টে 27,000 সামথিং আসবে।
27,000 সামথিং, ঠিক আছে।
তারপর দেখবো আরেকটা, এটা হচ্ছে 1F3 GDEL model, 176 litre by 163 litre. এটা যদি আমাদের ভিতর দিকে সেম, ভিতরে সবই সেম।
আচ্ছা, সেম
এটা প্রাইস বর্তমানে আসতে হলো 33,390 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 26,600 টাকার মতো আসবে। হ্যাঁ, তারপর দেখবো 2B3 223 litre by 219 litre.
26,600 টাকা, ঠিক আছে।
যারা একটু আরেকটু বড় খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
2B3,
এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা ফ্রিজ, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে।
সুন্দর, ওকে,
এটা প্রাইস পড়তেছে বর্তমানে হচ্ছে 39,290 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 31,000 সামথিং আসবে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা দেখবো হচ্ছে 2E0 250 litre by 244 litre.
আচ্ছা,
যারা মিডিয়াম ফ্রিজের মধ্যে চাচ্ছেন, মিডিয়াম সাইজের একটা ফ্রিজ, যে হ্যাঁ রাইট, কুলিং সিস্টেম আছে, আর্টিক কুলিং।
ওকে, মিডিয়াম সাইজের, এটার মধ্যে কুলিং সিস্টেম আছে।
আর এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা প্রাইস হলো বর্তমানে 42,790 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 34,000 সামথিং আসবে। হ্যাঁ, তারপর দেখবো 2F1।
34,000 সামথিং, ঠিক আছে। তারপর 2F1
হ্যাঁ, 2F1 এটা কিন্তু একটা নন ফ্রস্ট ফ্রিজ, 261 লিটার বাই 221 লিটার।
নন ফ্রস্ট।
এটা কিন্তু ইনভার্টার, আর ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী। যদি এটা হ্যাঁ খুবই সুন্দর লম্বা একটা ফ্রিজ।
আচ্ছা, ফ্রিজটা তো মোটামুটি ভালোই বড়, খারাপ না।
এটা প্রাইস বর্তমানে পড়তেছে হলো 45,490 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 35,900 টাকার মতো আসবে।
আচ্ছা, তাহলে আজকে মোটামুটি নর্মাল ফ্রিজের 21% থাকবে নাকি?
নর্মাল ফ্রিজে 21% থাকছে। আজকে অফারটা চেঞ্জ করার চিন্তা ভাবনা করেছিলাম, বাট দেখা যাচ্ছে যে নতুন বছর সব থেকে অনেকেই এক্সপেক্ট করেন যে শীতের মধ্যে প্রোডাক্টটা কিনবো।
হুম
তো আসলে শীতে সবাই চিন্তা করে যে প্রোডাক্টের দাম কমে যায়, আসলে শীতে প্রোডাক্টের দাম কখনোই কমে না।
হুম হুম
আমরা যারা ব্যবসায়ীরা আছি তারা হয়তো বা কি করে আমাদের ডিসকাউন্টটা যেটা সেটা বাড়িয়ে দিই, বা আমাদের প্রফিট মার্জিনটা আমরা পুরোটাই ছেড়ে দিই।
হুম একটু কম করিয়ে। হুম হুম হুম
তারপরে দেখবো হচ্ছে 2H2 282 litre by 265 litre, যেটা হচ্ছে 15 সিফটের মধ্যে ইনভার্টার।
2H2, ওকে,
আর ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
এটা যদি আমরা একটু ভিতরটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অনেক বড়, ভিতরে অনেক জায়গা আছে।
ওরে দেখি, ফ্রিজটা তো অনেক বড়, ভিতরটা অনেক বড়, ভিতরে হচ্ছে গ্লাস ডোরের ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 45,290 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 36,000 টাকার মতো আসবে।
ওকে,
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 3D7, যারা বড় সাইজের মধ্যে 50-50 একটা ফ্রিজ চাচ্ছেন, হ্যাঁ তারা এটা দেখতে পারেন।
36,000 টাকা। ওকে, 50-50, ওয়াও, গ্রাফিক্সটা সুন্দর।
ইভেন এটা কিন্তু ডিপে লাইট আছে। এটা কিন্তু সাইজটা হচ্ছে 347 লিটার বাই 345 লিটার, আর এটাও কিন্তু ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে,
হ্যাঁ, এটা কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
সুন্দর,
এটা 51,490 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 41,000 সামথিং আসবে।
মানে 10,000 টাকা ডিসকাউন্ট, ওয়াও।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 2N5 316 litre by 295 litre.
ওকে,
আমরা যদি এটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা ফ্রিজ, একটা খুবই গর্জিয়াস।
সুন্দর। এই ভিতরটা দেখেন কত বড়, এই যে এক হাতেরও বেশি জায়গা ভিতরে।
হ্যাঁ, এটা খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। আর মাশাআল্লাহ খুবই জোস। এটা 316 লিটার বাই 295 লিটার ইনভার্টার।
সুন্দর, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 46,990 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 37,200 টাকার মতো আসবে।
ইনভার্টার। ওকে, আচ্ছা, 37,200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে দেখবো 3B0 GDL 341 litre by 320 litre.
ওকে, ব্লু এর মধ্যে না?
এটা যদি আমরা একটু ভিতরটা দেখি, মাশাআল্লাহ ব্লু এর ভিতরে খুবই সুন্দর দেখার মতো একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু প্রাইস হলো 49,490 টাকা, 49,990 টাকা, সরি, এটা ডিসকাউন্টে 39,800, 700 বা 800 এমন আসবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তারপর?
তারপরে আমরা দেখবো 3A2 GDEL। যারা সলিড কালারের মধ্যে খুঁজতেছেন যে আমি একটা সলিড কালারের ফ্রিজ চাই, তারা এটা দেখতে পারেন। 312 লিটার বাই 290 লিটার।
আচ্ছা,
যারা এটা দেখতে যাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা ফটো।
এটাও সুন্দর, ছোট মরিচের ঝাল বেশি।
হ্যাঁ জি, ছোট মরিচের ঝাল বেশি। এটা প্রাইস হলো 46,990 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 37,000 প্লাস আসবে, 37,000 প্লাস আসবে এটা।
37,000 টাকা। ওকে ওকে,
তারপরে দেখবো 2B3 GD, এটা হলো 2B3 GDSH model. এটা হচ্ছে যদি এটা কিন্তু ডিজাইনটা ডিফারেন্ট ডিজাইন, 223 লিটার বাই 219 লিটার।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু বর্তমানে পড়তেছে আপনার 39,990 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 31,700 বা 800 আসবে। হ্যাঁ,
31,700 ঠিক আছে। মেহেদী ভাই, এরপর কোনটা আছে?
এরপর দেখবো 3D8 348 by 333 litre. হ্যাঁ, লম্বা ফ্রিজ, যারা এই ফ্রিজটা নিতে চান এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
3D8 লম্বা ফ্রিজ না?
আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 51,990 টাকা, যেটা 21% ডিসকাউন্টে মেবি এটাও 41 থেকে 42,000 টাকার মধ্যেই আসবে।
আচ্ছা, 41,000 থেকে 42,000 টাকার মধ্যে।
হ্যাঁ, তারপরে দেখবো 3F5 GDL 380 litre by 365 litre.
ওকে, 3F5। ওকে,
যারা এই মডেলগুলো দেখতে চান, এগুলো কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট। আর প্রত্যেকটা কিন্তু warranty guarantee same, official warranty guarantee পাবেন।
আচ্ছা,
আর অবশ্যই যেখান থেকে কিনেন না কেন ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা কিনবেন। এটা হলো হ্যাঁ 53,490 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 43,000 টাকার মতো আসবে।
এটা লম্বা অনেক না? আচ্ছা, এটাও 10 ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে স্মার্ট ফ্রিজ।
ওকে,
এখন কিন্তু স্মার্ট যুগ, সবাই কিন্তু স্মার্ট ফ্রিজ খুঁজে।
স্মার্ট ফ্রিজ কোনটা ভাই?
তো আমরা প্রথমেই যাবো ডিজিটাল ডিসপ্লেতে। স্মার্টে 200 ছোট মডেল 213 লিটার বাই 176 লিটার।
ও, এটা কি ডিজিটাল পুরোটা?
হ্যাঁ, যারা এই মডেলটা দেখতে চান তারা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
ওকে,
হ্যাঁ, সো ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু চাইলেও আমরা কখনোই 21% দেওয়া পসিবল না।
নাইস, সেই রকম।
ডিজিটাল ডিসপ্লেতে সর্বোচ্চ আমরা 18% দিচ্ছি। বাট তারপরও যারা নিতে চান তারা অবশ্যই যদি ফিজিক্যালি আসেন, যতটুকু করা পসিবল ইনশাল্লাহ আরেকটু করার দেওয়ার চেষ্টা করবো।
যতটুকু পারবে অনার করার চেষ্টা করবেন না?
এটার প্রাইস হচ্ছে 37,990, যেটা 18% ডিসকাউন্টে 31,000 সামথিং আসবে।
আচ্ছা, 31,000 সামথিং, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো যে 2B3 GDLSC, এটা হ্যাঁ এটাও কিন্তু 223 লিটার বা 219 লিটার স্মার্ট।
2B3,
আর এটা কিন্তু পুরোটাই গ্লাস ক্যাবিনেট দেওয়া উপর থেকে নিচ পর্যন্ত।
আচ্ছা,
এটা প্রাইস হলো 40,990, যেটা 18% ডিসকাউন্টে মেবি 33,800 টাকার মতো আসবে। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে বড় বড় এটার মধ্যে
33,800 টাকা, ঠিক আছে। আচ্ছা,
ওয়ালটনের 307 লিটার 317 50, হ্যাঁ 307 বাই 301।
এটা ডিডি মডেল,
এটা যদি আমরা একটু ভিতরটা দেখি, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
সুন্দর ফ্রিজটা।
এটা বর্তমানে প্রাইস হলো 50,990, যেটা এটা 18% ডিসকাউন্টে মেবি 41,700 বা 800 আসবে।
50,000। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখবো 3B0 341 by 320 litre, এটা কিন্তু digital display, এখানে কিন্তু সব হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে মডেল।
3B0, এটাও লম্বা ফ্রিজ।
আর ডিজিটাল ডিসপ্লে মডেলে কিন্তু সব কিন্তু বাইরে থেকে আপনি আউটার কন্ট্রোলিং পাচ্ছেন।
আচ্ছা
এটার সাইজটা হচ্ছে 341 বাই 320 লিটার। এটা বর্তমান প্রাইস হচ্ছে আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 51,990, যেটা 18% ডিসকাউন্টে 42,700 বা 800 টাকা আসবে প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখবো 3D8 GDEHDD model digital ডিসপ্লের মধ্যে,
42,700 থেকে 800 টাকা, ঠিক আছে। তারপর আচ্ছা EHDD model, তারপর এটার প্রাইস কিরকম আজকে?
এটা আসবে হলো 54,590 টাকা, যেটা 18% ডিসকাউন্টে 44,600 টাকার মতো আসবে।
10,000 টাকা ডিসকাউন্ট।
জি, তারপর দেখবো 3F5 380 litre by 365 লিটার, অনেক লম্বা, 6 ফিট, হ্যাঁ 6 ফিট 2 ইঞ্চি এটা হাইট।
ওয়াও, 3F5। ভাই ফ্রিজটা তো অনেক লম্বা, মানে এইখান থেকেও আমার থেকেও লম্বা না? ওয়াও,
এটা বর্তমানে প্রাইস হলো 56,990, যেটা ডিসকাউন্টে 46,800 টাকার মতো আসবে।
লম্বা ফ্রিজটা খুলে দেখাই আজকে, সেই রকম দেখেন অনেক বড় স্পেস।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত বললেন?
এটা প্রাইস হলো 56,990, ডিসকাউন্টে 46,800 টাকার মতো আসবে।
আচ্ছা,
এখন আমরা দেখবো হচ্ছে ডাবল ডোরের মধ্যে সব থেকে বেশি আকর্ষিত ফ্রিজ যেগুলো, ডাইরেক্ট ভিডিও।
ডাবল ডোর। আজকে কোনো কাটাকাটি করবো না, ডাইরেক্ট ভিডিও করবো।
তো আজকে যদি আমরা যাই ডাবল ডোরে, প্রথমেই যে মডেলটা দেখবো এটা হচ্ছে 5F3, 563 litre by 501 litre, smart, ফোনে কন্ট্রোল করা যায়, সবকিছু আপনি করতে পারবেন এটার ভিতরে, নন ফ্রস্ট একটা ফ্রিজ।
5F3, okay, সুন্দর, ওয়াও, নাইস,
আর ওয়ালটনের ডাবল ডোর কিন্তু সব প্রিমিয়াম ভাই, নর্মাল কোনো প্রোডাক্ট নেই।
প্রিমিয়াম। হ্যাঁ,
এটার প্রাইস হলো 98,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে 79,000 টাকা আমরা সেল করতেছি।
মানে 98,000 টাকার ফিস কত?
হ্যাঁ, 79,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা আমাদের একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
79,000 টাকা। ওয়াও, সেই
এরপরে দেখা যাচ্ছে অনেকে এসে দামাদামি করলে আমরা হয়তো অনেক কিছু দিতে পারি না, কারণ আমরা যে অফিসিয়াল প্রোডাক্টটা সেল করি।
হুম
আর অবশ্যই আপনি যেখান থেকে আসেন না কেন দেখে শুনে যাচাই করে নেওয়ার অপশন আছে, আপনি ভালো মতো দেখে চেক করে নেবেন আপনার মতো করে, যদি আপনার কোনো সন্দেহ থাকে।
হুম যতটুকু চেক করা যায় নাকি?
হ্যাঁ, ইভেন ডিজিটাল রেজিস্ট্রেশন করে নেবেন।
ওকে, হুম হুম হুম
তারপরে দিব হচ্ছে 6A9 GDS DDD, ওয়ালটনের সব থেকে প্রিমিয়ামদের মধ্যে একটা, 619 লিটার বাই 582 লিটার।
ওকে। ওরে ভাই, এটা ফ্রিজ না অন্য কিছু ভাই?
এটা যদি ভিতরটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা প্রোডাক্ট।
সুন্দর, ওয়াও, সেই রকম।
সো এইটার প্রাইস হচ্ছে বর্তমানে 1,17,990 টাকা, যেটা হ্যাঁ
ভাই এত মোটা ফ্রিজটা একটু দেখেন, আমার দর্শক একটু দেখেন, এত মোটা, পুরোটা মোটা, বাহ সেই।
হ্যাঁ অনেক মোটা, এটা খুব প্রিমিয়াম। এটা প্রাইস হলো 1,17,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিতে পারবো হলো 96,000 টাকা।
আচ্ছা ভাইয়া, ওয়ালটন ফ্রিজ এখন গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেয়?
12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর, হ্যাঁ 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, আর ডোরের ওয়ারেন্টি 3 বছর।
12 বছর। আচ্ছা
আপনি অবশ্যই অফিসিয়াল প্রোডাক্টে এই ওয়ারেন্টি গ্যারান্টিটা পাবেন, আর অবশ্যই আপনি এটা দেখে ওয়ারেন্টি কার্ডে দেখে চেক করে নেবেন।
হুম আচ্ছা ঠিক আছে। তো ভাই আজকে তো আমরা মোটামুটি নতুন বছরে নতুন কিছু ফ্রিজ দেখলাম, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন কিনা?
আর দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আমি অনলাইন ব্যবসায়ী না, আমি অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি। যারাই নিতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার লোক, আপনি যদি সায়দাবাদ পর্যন্ত আসেন আমার লোক যা নিজে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ আপনাকে।
হুম হুম
আর অবশ্যই যেখান থেকে কিনেন না কেন যাচাই বাছাই করে কিনবেন, আপনার অনেক কষ্টের টাকার একটা প্রোডাক্ট। আর অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করবেন।
ঠিক আছে। আচ্ছা, তো দর্শক আজকে এই ছোট ভিডিওর মধ্যে 2025 সালে কিছু লেটেস্ট ফ্রিজ দেখানোর চেষ্টা করেছি। আশা করতেছি আপনারা ভিডিওতে মোটামুটি একটা ইনফরমেশন পেয়েছেন। যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।